স্বল্পকথার গল্পকথক চ্যানেলে আপনাদের স্বাগত জানাই আজকের গল্প বাংলাদেশের স্বনামধন্য সাহিত্যিক হুমায়ুন আহমেদের লেখা নিজাম সাহেবের ভূত গল্প পাঠে আমি হৈমন্তী শুনতে থাকুন আজকের গল্প পলিথিনের ব্যাগে পাঁচটা শিং মাছ নিয়ে নিজাম সাহেব বাড়ি ফিরছেন মাছগুলি যেন মরে না যায় বুদ্ধি করে ব্যাগে খানিকটা পানি নিয়েছিলেন এখন মনে হচ্ছে ব্যাগে পানি নেওয়াটা চূড়ান্ত বোকামি হয়েছে পানি চুইয়ে চুইয়ে পড়ছে তার প্যান্ট ইতিমধ্যেই মাখামাখি হয়ে গেছে নিজাম সাহেব তার একচল্লিশ বছরের জীবনে তিনি বুদ্ধি করে যে কটা কাজ করেছেন সব কটাই চূড়ান্ত নির্বুদ্ধিতা বলে পরবর্তী সময় প্রমাণিত হয়েছে আসলে বুদ্ধি খাটিয়ে তার কিছু করাই ঠিক না পাঁচটা শিং মাছের দাম নিয়েছে চল্লিশ টাকা ঠকেছেন বলে মনে হচ্ছে প্রতিটি শিং মাছের দাম পড়েছে আট টাকা শিং মাছ সস্তা ধরনের মাছ সাপের মতো কিলবিল করে এই মাছ আট টাকা পিস হতেই পারে না বাড়ি ফিরলি স্ত্রীর কাছে প্রচণ্ড ধমক খেতে হবে নিজাম সাহেবের স্ত্রী ফরিদা সুপারি গাছের মতো সরু তার বুদ্ধিও সরু তেজ ভয়াবহ ফরিদার সরু বুদ্ধি এবং ভয়াবহ তেজের কাছে নিজাম সাহেব কিচুর মতো হয়ে থাকেন মাঝে মাঝে মনে হয় মাপ মতো গর্ত পেলে গর্তে ঢুকে যেতেন বাজার থেকে ফরিদা কি বলতে পারে তা নিজাম সাহেব কল্পনা করতে করতে যাচ্ছেন কল্পনা করতে ভালো লাগছে না কিন্তু উপায় নেই অন্য কিছু মাথায় আসছে না প্রথমেই ফরিদা বরফ শীতল গলায় বলবে মাছ আর তরকারি আলাদা এনেছ তো ওই দিনের মতো মাছ তরকারি পান সুপারি সব একসাথে আনোনি তো না সেই ভুল নিজাম সাহেব করেননি মাছ আলাদা আছে কাঁচা সুপারি আনতে বলেছিলাম এনেছ না ভুলে বসে আছো যেটা বলা হয় সেটা তো মনে থাকে না আজ মনে আছে প্রথম কাঁচা সুপারি কিনেছেন শিং মাছ আনতে বলেছিলাম এনেছ না রাক্ষসী মাগুরের বাচ্চা নিয়ে এসেছ তুমি কচি তো যে যা বলে তাই বিশ্বাস করো আশ্চর্য মানুষ কত করে নিয়েছে মাছ পঁচিশ টাকা নিয়েছে পাঁচ টাকা পিস নিজাম সাহেব মিথ্যা বলতে পারেন না মিথ্যা কথা তার গলার ফুটো দিয়ে বের হয় না তার ধারণা তার গলার ফুটো খুব সরু বলে এই সমস্যা হয় তবে আজ বাধ্য হয়ে মিথ্যা বলতে হবে পাঁচটা মাছ পঁচিশ টাকা নিলো বাড়িতে কি টাকার গাছ পুঁতে রেখেছ না তুমি বাংলাদেশের মন্ত্রী মিনিস্টার একটা দাম বলবে আর হুট করে দিয়ে দেবে নাকি মেছো হাঁটায় গিয়ে বড় লোকের চাল দেখাও দরদাম করতে ভালো লাগে না পাঁচ টাকা পিস শিং মাছ কি মনে করে আনলে ওই শিং মাছগুলির শিং কি সোনা দিয়ে বাঁধানো ফরিদার এই সব কথা তাকে মাথা নিচু করে শুনতে হবে কোনো উপায় নেই তিনি যদি বলেন মাছ পনেরো টাকা হয়েছে তিন টাকা করে পিস তারপরেও কথা শুনতে হবে ঝিনুকের চুন আনতে বলেছিলাম এনেছ নিজাম সাহেব চমকে উঠলেন ঝিনুকের চুন আনা হয়নি কি সর্বনাশ ভেবে রেখেছিলেন সব বাজার শেষ হলে চুনটা কিনবেন এইটাই ভুল হয়েছে কাঁচা সুপারি কেনার সময় চুনটা কেনা উচিত ছিল চুন ছাড়া বাড়িতে যাওয়াই যাবে না তিনি দীর্ঘ নিঃশ্বাস ফেললেন তার উচিত ছিল পেছন ফিরে যেদিক থেকে এসেছেন সেদিকে রওনা হওয়া তা না করে তিনি ঠিক করলেন রাস্তা পার হবেন প্রাচীন একটা কুসংস্কার আছে যে রাস্তায় আসবে সে রাস্তায় ফিরতে যাবে না রাস্তা বদল করতে গিয়েই দুর্ঘটনা ঘটল দশ টন এক ট্রাক তার গায়ের উপর এসে পড়ল তাকে চাপা দিয়ে দ্রুত গতিতে পার হয়ে গেল অ্যাক্সিডেন্টের পর ট্রাকওয়ালারা খুব সাবধান থাকে ট্রাক থামায় না ট্রাক থামালে পাবলিকের হাতে ধরা খেতে হবে এটা হতে দেওয়া যায় না দশ টন মাল বোঝাই একটা ট্রাক নিজাম সাহেবের ওপর দিয়ে চলে গেছে তারপরেও তিনি খুবই বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করলেন তিনি তেমন ব্যথা পাননি ইঞ্জেকশানে সুচ ফোটার মতো ব্যথা যা মোটেই ধর্তব্য নয় ট্রাক চাপা পড়লে ব্যথা পাওয়া যায় না এই সত্য আবিষ্কারের আনন্দ নিয়ে তিনি উঠে দাঁড়ালেন হাতের তরকারির ব্যাগ এবং মাছের ব্যাগ ছিটকে পড়ে গিয়েছিল মাছের ব্যাগ থেকে মাছগুলি বের হয়ে এঁকে বেঁকে যাচ্ছে নর্দমার মধ্যে পড়লে এদের আর পাওয়া যাবে না নিজাম সাহেব অতি ব্যস্ত হয়ে মাছগুলির কাছে ছুটে গেল বাড়িতে শিং মাছ না নিয়ে গেলে ভূমিকম্প হয়ে যাবে তিনি ট্রাক চাপা পড়েছেন এই ঘটনা শুনেও ফরিদা তাকে রেহাই দেবে না নিজাম সাহেব উবু হয়ে বসলেন মাছ ধরতে গেলেন ধরতে পারলেন না আঙুলের ফাঁক দিয়ে অদ্ভুত উপায়ে মাছগুলি বের হয়ে যাচ্ছে কি আশ্চর্য ব্যাপার ঘটনাটা কি এর মধ্যে প্রচুর হইচই শুরু হয়েছে রাস্তার ওপর শত শত লোক জমে গেছে মনে হচ্ছে ভয়ঙ্কর কিছু ঘটেছে নিজাম সাহেব উঠে দাঁড়ালেন কৌতূহলী হয়ে উকি দিয়ে দেখেন রক্তে রাস্তা ভেসে যাচ্ছে সে রক্তে মাখামাখি হয়ে শুয়ে যে আছে সে আর কেউ নয় তিনি নিজে এই দৃশ্য দেখার পরেও তার বুঝতে কিছু সময় লাগলো যে তিনি আসলে মারা গেছেন অপঘাতে মৃত্যুর পর মানুষ ভূত হয় তিনিও তাই হয়েছেন ভূত হয়েছেন বলেই কেউ তাকে দেখতে পারছে না তবে তিনি নিজে নিজেকে পরিষ্কার দেখতে পারছেন যদিও তার শরীরগত কিছু পরিবর্তন হয়েছে তিনি শিং মাছ ধরতে পারছেন না মাছগুলি হাতের আঙ্গুল ভেদ করে বের হয়ে যাচ্ছে মৃত্যুর আগে তার গায়ে যে পোশাক ছিল ভূত হিসেবেও তার গায়ে একই পোশাক এমনকি শিং মাছের পানি লেগে প্যান্ট ভিজে গিয়েছিল এখনও প্যান্টটা ভেজা ভেজা প্যান্ট থেকে আষ্টে গন্ধ আসছে ভূতরা তাহলে গন্ধ পায় এই রহস্যময় ব্যাপারটার মানে কি খেয়ে জানে তবে কোনো রহস্যময় ব্যাপার নিয়ে আপাতত তার মাথা ঘামাতে ইচ্ছে করছে না মাথা ভোঁ ভোঁ করে ঘুরছে ধাতস্থ হতে সময় লাগবে সিগারেট খেতে পারলে ভালো হতো ভূতরা সিগারেট খায় কি না তিনি জানেন না অ্যাক্সিডেন্টের জায়গায় প্রচণ্ড ভিড় পুলিশ চলে এসেছে ট্রাফিক পুলিশ পোঁ পো করে বাসে বাজাচ্ছে কী হয়েছে সবাই এক নজর দেখতে চায় তিনিও উঁকি দিলেন এমন ভিড় যে কিছু দেখার উপায় নেই নিজের ডেড বডি অথচ তিনি নিজে দেখতে পারছেন না এর চেয়ে বড়ো ট্র্যাজেডি আর কী হতে পারে তিনি ফাঁক ফোকর দিয়ে ঢোকার চেষ্টা করতে লাগলেন এই সময় তার পিঠে কে যেন হাত রেখে পড়ল স্যার আপনি মারা গেছেন নিজাম সাহেব ভঙ্গিতে বললেন জি নিজের মৃত্যুর কথা নিজের মুখে বলতে লজ্জা লাগে খুব আফসোসের কথা ভেরি স্যাড লোকটির কথায় নিজাম সাহেব অভিভূত হলেন যখন মানুষ ছিলেন তখন এত সহানুভূতি নিয়ে কেউ তার সঙ্গে কথা বলেনি ভূত হওয়ার পর মানুষই সহানুভূতি পাচ্ছেন এটা তুচ্ছ কোনো ব্যাপার নয় স্যার আপনার নাম কি নিজাম নিজাম উদ্দিন আমার নাম মোতালেব আমিও আপনার মতো ভূত ওই যে টাইলসের একটা দোকান দেখছেন ইউরেকা টাইলস আমি ছিলাম ওই দোকানের ম্যানেজার ও দোকানের মধ্যে পা পিছলে বেকায়দায় অবস্থায় পড়েছিলাম সঙ্গে সঙ্গে মৃত্যু হাসপাতালে নেবারও সুযোগ হয়নি ও তারপর থেকে এখানেই আছি রাতে দোকানে ঘুমাই নিজাম সাহেব আবারও বললেন ও মেইন রোডের ওপর দোকান ট্রাক ফাঁক সারারাত চলে ভালো ঘুম হয় না ভূতিদের ঘুমের প্রয়োজন হয় তার জানা ছিল না ভূত জগৎ সম্বন্ধে তিনি কিছুই জানেন না ধীরে ধীরে সব জানবেন মোতালেব সাহেবকে পাওয়ায় তার লাভ হয়েছে সাধারণ জিনিসগুলি তার কাছ থেকে জেনে নেওয়া যাবে মোতালে বলল এইখানে শুধু শুধু দাঁড়িয়ে সময় নষ্ট করে কি করবেন স্যার চলে যান নিজাম সাহেব বললেন কোথায় যাব ভাবির কাছে চলে যান এত বড় একটা দুর্ঘটনা ঘটেছে ভাবির আশেপাশে থাকলেও একটা শান্ত না যাবো কিভাবে রিকশা করে চলে যান আপনার তো আর রিক্সা ভাড়া লাগবে না চালু একটা রিক্সা দেখে লাভ দিয়ে সিটে উঠে বসে পড়ুন আপনার বাসা কোথায় কলা বাগান ওইদিকে যাচ্ছে এমন একটা রিকশায় উঠে বসুন আমি অবশ্যই কোথাও যেতে হলে গাড়িতে করে যাই তবে রিক্সার আলাদা মজা আছে নিজাম সাহেব চুপ করে আছেন এতদিন ভেবেছিলেন ভূতরা বাতাস হয়ে ঘুরে বেড়ায় এখন দেখা যাচ্ছে ব্যাপার সেরকম নয় চলাফেরার জন্য তাদেরও রিক্সা ট্যাক্সি লাগে মোতালেব বললো স্যারের মনটা এত খারাপ কেন নিজাম সাহেব বললেন না না মন খারাপ না একটু ইয়ে লাগছে কথা নেই বার্তা নেই হঠাৎ ভূত হয়ে গেলাম মোতালেব বলল। একটু ইয়ে তো লাগবেই শুধু একটু না অনেকটাই ইয়ে লাগবে আধ ঘন্টা আগেও ছিলেন মানুষ এখন হয়েছেন ভূত আমি যখন প্রথম ভূত হই কী অভিজ্ঞতা কি করব, না করব কিছুই জানি না তখন ছিল ঘোর বর্ষা বুঝলেন ভাই আমি বেকুবের মতো সারা রাত বৃষ্টিতে ভেজলাম তার কোনো প্রয়োজন ছিল না ইচ্ছা করলেই যে কোনো বাড়িতে ঢুকে যেতে পারতাম আমরা হলাম ভূত দরজা বন্ধ থাকুক বা না থাকুক আমরা যে কোনো ফুটো ফাটা দিয়ে ঢুকতে পারি তাই না কিছু না বুঝেই নিজাম সাহেব বললেন জি বুঝলেন ভাই যেহেতু কিছুই জানি না সারা রাত বৃষ্টিতে ভিজে আমার হয়ে গেল সর্দি বুকে কব বসে গেল খকর খকর করে কাশি নিজাম সাহেব ক্ষীণ গলায় বললেন ভূতেদের সর্দি হয় মোতালেব বিরক্ত হয়ে বলল ব্যাঙের যদি সর্দি হতে পারে ভূতের হবে না কেন আমরা কি ব্যাঙের চেয়েও খারাপ নিজাম সাহেব কিছু বললেন না তার মাথায় সব তাল গোল পাকিয়ে যেতে লাগলো মোতালে বললো শুধু শুধু দেরি করছেন কেন স্যার চলে যান ভাবির পাশে বসে থাকুন আপনার মৃত্যু সংবাদ পৌঁছানোর পর ভাবি আছার পাছার খেয়ে কাঁদবে ওই দৃশ্য দেখে খুব মজা পাবেন একটা রিক্সা নিয়ে চলে যান তবে চোখ কান খোলা রাখবেন একটু কেয়ারফুল থাকবেন কেয়ারফুল থাকবো কেন কিছু সন্ত্রাসী ভূত আছে চাঁদাবাজ ভদ্রতা বলতে কিছুই জানে না মানুষ থাকতে যেমন বধ ছিল মোড়ে আরো বধ হয়েছে ও কারণে মারধর করে নিজাম সাহেব আতকে উঠে বললেন সে কি পরশু দিনের ঘটনা একটা গাড়ি রাস্তা দিয়ে যাচ্ছিল নতুন গাড়ি দেখে লোভ লাগলো গাড়ির প্রতি আমার একটু দুর্বলতা আছে দিকে আবার বিকেলের গাড়ি চড়ে ঘুরে বেড়াতে ভালো লাগে পাজেরও দেখে লোভ সামলাতে পারলাম না লাভ দিয়ে গাড়িতে ঢুকে পড়লাম গাড়ি যাচ্ছিল গুলশানের দিকে ফার্ম গেটেই রেড লাইট গাড়ি থামছে আমি বেকবির মতো মাথা বের করেছি আমাকে দেখি চার পাঁচ সন্ত্রাসী ভূত হইচই করে ছুটে এলো আমি কিছু বোঝার আগেই জানলা দিয়ে টেনে বার করে ফেললো দিল ধোলাই এখনো আমার হাতে পায় ব্যথা নিজাম সাহেব শুকনো গলায় বললেন সর্বনাশ অপঘাতে যারা মারা যায় তারাই তো ভূত হয় অপঘাতে মারা যায় কারা সন্ত্রাসী খুনি চাঁদাবাজ আমরা যারা সাধারণ ভূত তারা এদের হাতের পুতুল বাজারে এক খুনি ভূত আছে হাতে বসে থাকে কাউকে দেখলে হু হু শব্দ করে হাতে ছুটে আসে ভাই বাজার এলাকার দিকে ভুলেও যাবেন না জি আচ্ছা মিরপুর চার নম্বরেও যাবেন না ওইখানে কি মিরপুরে আছে দুই ভাই ছদরুল বদরুল দুই ভাই ভয়ঙ্কর আমার ফ্যামিলি থাকে মিরপুরে দু বছরের ওপর হয়ে গেল ওদের দেখতে যেতে পারি না মন মানে না দেখতে ইচ্ছে করে বেকুবের মতো একবার চুপি চুপি চলে গেছি বাসায় ওঠার আগেই দুজনের হাতে ধরা পড়লাম কিরিচের এক কোপে তারা আমার ডান পা হাঁটুর নিচ থেকে খেটে ফেলল তারপর সে কাটা পানিয়ে কি খুশি ফুটবলের মতো ছোড়াছুরি করে ওরা পানিয়ে লাফালাফি করছিল আমি সেই ফাঁকে কোনো ক্রমে পালিয়ে এসেছি মাস ভুগলাম দু মাসে নতুন পা গজালো পা গজায় আর তা গজায় লেজের মতো গজায় ভূত হওয়ার এই এক সুবিধা যখন পা কাটা গেল তখন জানতাম না পা আবার গজায় খুব মনো কষ্টে ছিলাম তারপর একদিন দেখি পা গজিয়েছে দেখুন না ভদ্রলোক পায়জামা পরেছিলেন পায়জামা সরিয়ে গজানো পা দেখালেন এবং নিঃশ্বাস ফেলে বললেন গজানো পা আসল পায়ের মতো হয় না দুর্বল হয় জোর পাওয়া যায় না তবু যে পা গজায় সেটা কম কি ভূত জীবনে দুর্ঘটনা লেগেই থাকে হাত পা গজানোর সিস্টেম না থাকলে বিরাট বিপদ হতো মাথা গজায় মাথা কাটা পড়লে মাথাও গজায় সেই মাথা সাইজে ছোট হয় নিজাম সাহেব ক্ষীণ গলায় বললেন ভাই আপনি কি আমার সঙ্গে একটু আসবেন একা যেতে ভয় ভয় লাগছে মোতালেব সঙ্গে সঙ্গে বললেন চলুন আপনার ওপর মায়া পড়ে গেছে আপনাকে একা ছাড়তেও ইচ্ছা করছে না ভূত যদি ভূতকে না দেখে তাহলে কে দেখবে একটা গান আছে না ভূত ভূতের জন্যে মোতালে গান ধরল গলায় সুর বেশ ভালো একটু নাকি নাকি তারপরও শুনতে খারাপ লাগছে না কয়েক লাইন গিয়ে বললেন স্যারের গান বাজনার চর্চা আছে জি না চর্চা থাকলে ভালো হতো আমাদের সময় কাটে না তো গান বাজনা করে সময় কাটাই চলুন রওনা হই রিকশায় যাবেন না গাড়িতে আর রিক্সায় যাওয়াই ভালো আপনার তো নিশ্চয়ই চলন্ত গাড়িতে লাভ দিয়ে ওঠার অভ্যাস নেই শিখে যাবেন বেঁচে থাকার জন্য সবই শিখতে হবে সংগ্রাম করতে হবে ভূতেদের জীবন হলো সংগ্রামী জীবন নিজাম সাহেব চমকে উঠলেন ভূতেদের জীবন সংগ্রামী জীবন তার মানে কি বেঁচে থাকতে সংগ্রাম মরার পরেও সংগ্রাম কী ধরনের সংগ্রাম মোতালেবকে জিজ্ঞাসা করে জেনে নেওয়া ভালো মোতালেবকে জিজ্ঞাসা করা হলো না তার আগেই সে আবার গান ধরল নিজাম সাহেবের ভালো লাগলো মোতালেবের গলা আসলেই ভালো তাল জ্ঞান সব ঠিক আছে নিজাম সাহেব হাতে তাল দিতে লাগলেন মোতালেব গান থামালো স্যার জি একটা খালি রিক্সা যাচ্ছে চলুন উঠে পড়ি আমার হাত ধরে লাভ দিন হাই জাম্প ছোটবেলায় হাই জাম্প দেননি জি না ছোটবেলায় হাই জাম্প না দিলেও নিজাম সাহেব ভালোই লাভ দিলেন রিক্সার পাটাতনে গড়িয়ে পড়লেন মোতালেব তাকে সিটে টেনে তুলল নিজাম সাহেব বললেন রিক্সায় প্যাসেঞ্জার উঠলে আমরা কি করব? মোতালেব হাই তুলতে তুলতে বললেন আর কোনো সমস্যা নেই তখন আমরা প্যাসেঞ্জারের কোলে বসে থাকবো ভূত হওয়ার ইও এক মজা মানুষের কোলে বসে বসে জীবন কাটিয়ে দেওয়া যায় মানুষের কোলে বসে জীবন কাটিয়ে দেওয়ার ব্যাপারটা নিজাম সাহেবের খুব রুচিকর মনে হলো না তিনি কিছু বললেন না রিক্সার হুট ধরে বসে রইলেন হঠাৎ তার মনে হলো তিনি পিঠে এক ধরনের ব্যথা অনুভব করছেন অস্বস্তিকর ব্যথা যেন মেরুদণ্ড ধরে কেউ একজন হালকাভাবে তাকে পেছন দিকে টানছে ব্যথাটা শুরুতে হালকা থাকলেও রিক্সা যতই এগোচ্ছে ততই বাড়ছে মোতালেবকে ব্যাপারটা বলবেন কি না ঠিক বুঝতে পারছেন না ভৌতিক ব্যাপার হয়তো সে অনেক ভালো জানে রিক্সায় চললে সব ভূতে হয়তো পিঠে ব্যথা হয় এটাই নিয়ম ব্যথাটা বাড়ছে কিছুতেই যাচ্ছে না ব্যথা কমাবার জন্য নিজাম সাহেব খুক খুক করে কাশলেন মোতালেপ মাথা ঘুরিয়ে বিস্মিত গলায় বললেন কাশছেন যে কাশি আসছে এই জন্য কাশলাম ভূতদের কি কাসা নিষেধ কাশা নিষেধ না আপনার কাশি ধরনটা ভালো না পিঠে ব্যথা আছে নিজাম সাহেব বিস্মিত হয়ে বললেন হ্যাঁ আছে মেরুদণ্ডে জি সর্বনাশ লাভ দিয়ে নামুন দেখি রিক্সা থেকে নিজাম সাহেব রিক্সা থেকে লাভ দিয়ে নামলেন ভীত গলায় বললেন কি হয়েছে সাড়ে সর্বনাশ হয়ে গেছে পেছন দিকে দেখেন নিজাম সাহেব পেছন ফিরে দেখলেন তার পেছনে রঙিন এক ফিতা ফিতার এক মাথা তার পিঠে লেগেছে অন্য মাথা বহু দূরে চলে গেছে মোতালেব বিরক্ত হয়ে বললেন কিছু বুঝতে পারছেন জি না আরে ভাই আপনি তো এখনো মরেন নাই মনে হয় ডাক্তার আপনার জীবন বাঁচানোর চেষ্টা করছে কিছু নির্বোধ ডাক্তার আছে না রোগীকে বাঁচাবার জন্য জীবন দিয়ে দেয় একজন মরতে চাচ্ছে মরতে দাও তা দেবে না বাঁচিয়ে তুলতে হবে বাঁচিয়ে তুলে লাভটা কি আপনার রক্ত মাংসের শরীরের সঙ্গে ওই ফিতা লাগানো ফিতায় টান পড়ছে তার মানে হল আপনাকে ওই শরীরে ঢুকতে হবে ব্যথা যন্ত্রণা চিকিৎসা চলবে ওই শরীরে ঢুকতে চান বুঝতে পারছি না কোনো দরকার নাই যা আছেন ভালো আছেন দেখি চেষ্টা করে ফিতা ছিঁড়তে পারি কি না আপনিও হাত লাগান আরও কয়েকজন ভূত পেলে ভালো হতো একসঙ্গে টানাটানি করে ছিঁড়ে ফেলতাম আপনি দাঁড়িয়ে থাকুন আমি দেখি কয়েকজনকে নিয়ে আসি খবরদার যাবেন না এই টেলিফোনের খাম্বা ধরে দাঁড়ান দু হাতে শক্ত করে খাম্বা ধরে থাকুন নয়তো ফিতার টানের চোটে উঠে চলে যাবেন মহাবিপদে পড়লাম দেখি নিজাম সাহেব টেলিফোনের খাম্বা জড়িয়ে ধরে দাঁড়িয়ে রইলেন পিঠের টান বাড়ছে তার একবার মনে হলো খামবা শুদ্ধ তাকে বুঝি উড়িয়ে নিয়ে যাবে এমন টান ইতিমধ্যে মোতালে তিন চারজন ভূত নিয়ে উপস্থিত হয়েছে তারা ছেড়ার চেষ্টা করছে লাভ কিছু হচ্ছে না এক সময় টান প্রবল হলো নিজাম সাহেব টেলিফোনের খাম্বা ছেড়ে দিলেন তার মনে হলো তিনি ঝড়ের মতো ছুটে যাচ্ছেন ভয়াবহ অবস্থা মানুষ নাকি ভূত এমন বিপদে পড়ে কি যে করে নিজাম সাহেবের মাথার অপারেশন শেষ হয়েছে নিউরোলজির সার্জন প্রফেসর ইফতেখারুল ইসলাম হাতের গ্লাভস খুলতে খুলতে বললেন অপারেশন সাকসেসফুল হয়েছে বলেই আমার ধারণা রোগীর বেঁচে থাকার কথা অবশ্যই চব্বিশ ঘন্টা পার না হলে কিছু বলা যাচ্ছে না তারপরেও আমি আশাবাদী চোখের মণিতে আলো ফেলে দেখুন তো রিফ্লেক্স অ্যাকশন কেমন একজন ডাক্তার নিজাম সাহেবের চোখের মণিতে আলো ফেললেন চোখের মণি বড় বড় হয়ে আছে নিজাম সাহেবের ভূত তার শরীরের কাছেই বসা তিনি শরীরের ভেতর ঢোকার তীব্র আকর্ষণ বোধ করছেন কোন দিক দিয়ে ঢুকবেন বুঝতে পারছেন না স্যার নিজাম সাহেব চমকে তাকিয়ে দেখেন মোতালেব চলে এসেছে বোধ দৌড়ে এসেছে হাঁপাচ্ছে নিজাম সাহেব মোতালেবের দিকে তাকালেন মোতালেব বলল খামো খার বসে আছেন কেন এরা তো মনে হয় আপনাকে বাঁচাবেই শরীরে ঢুকে পড়ুন কোন দিক দিয়ে ঢুকব চোখের মনে দিয়ে ঢুকে পড়ুন চোখের মনে দিয়ে ঢোকাটা সহজ হবে ভয় লাগছে তো কচি খোকা নাকি ভয় লাগছে ভাবির সঙ্গে দেখা হয়েছে না সে কি হাসপাতালের বারান্দায় লম্বা হয়ে পড়ে আছে ভাবির সঙ্গে আপনার ছোট মেয়েটাও আছে বেচারি বোধ খুব পাপ ভক্ত কান্নাকাটি যেভাবে করছে বলার না খুব কাঁদছে আহারে শুধু শুধু কথা বলে সময় নষ্ট ঢুকে পড়ুন তো নিজাম সাহেব তার চোখের মনির ভেতর দিয়ে নিজের শরীরে ঢুকলেন যে ডাক্তার চোখের মনির ওপর আলো ফেলেছিল সে আনন্দিত গলায় বলল রিফ্লেক্স অ্যাকশন ভালো চোখের মনি ছোট হচ্ছে এ যাত্রা বোধ হয় গেল ট্রাকের নিচে পড়েও বেঁচে যায় এই প্রথম দেখলাম একেই বলে ভাগ্য এতক্ষণ শুনছিলেন আজকের গল্প নিজাম সাহেবের ভূত গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কারণ আপনাদের মতামত আমাকে উৎসাহিত করে গল্প পাঠ যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইবের অনুরোধ রইল আপনারা একই সাথে আমার গল্প ইউটিউব স্পটিফাই এবং ফেসবুকে শুনতে পাবেন আশা রাখছি আবারও নতুন গল্প নিয়ে হাজির হতে পারবো খুব শীঘ্রই ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি নমস্কার